আসসালামু আলাইকুম। কথা বলবো আজকে ক্রিকেটের যুব বিশ্বকাপের জয়ী আমাদের এলাকার কৃতি সন্তান এক, যে কিনা আকবরের সাথে খেলেছেন, শরীফুলের সাথে খেলেছেন, তাওহিদ হৃদয়ের সাথে খেলেছেন, এরকম ন্যাশনাল টিমের চান্স পাওয়া যে তরুণগুলো আছে তাদের সবার সাথেই খেলেছেন। সে এখন সময়ের কারণে এবং তার নিজের অলসতা বলেন এবং নিজের গৌরবের কারণে ছিটকে গিয়েছেন জাতীয় দল থেকে। তো গিয়েছেন, অনূর্ধ্ব উনিশ যে দল আছে সেখানেও তিনি মেইন যে একাদশ সেখানে সুযোগ পাচ্ছেন না। তিনি বিকেএসপিতে যে বাকি পড়েছে সে টাকা শোধ করতে পারতেছেন না, তার বাবা মার পাশে দাঁড়াবে সে সুযোগ আর তিনি পূরণ করতে পারতেছেন না। নিজের এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার গল্পই আমি বলবো। হ্যাঁ, উত্তরবঙ্গের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার একজন খুবই সামান্য ছেলে, যে কিনা অনূর্ধ্ব উনিশের হয়ে বিশ্বকাপ জিতেছেন, সে ছেলে আজকে এই যে ফ্রাঞ্চাইজি লিগ বলেন আর যে কোনো লিগে বলেন, সেখানে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েও দলে সুযোগ পাওয়া তো দূরের কথা, নেট বলারও হতে পারতেছেন না এবং তিনি কোনো টুর্নামেন্টেই বর্তমান খেলতে পারতেছেন না। ইনজুরির কারণে তিনি ছিটকে গিয়েছিলেন। তো ইনজুরি তো বড় কথা নয়, আমি যতটুকু জানি আমার এলাকার কৃতি সন্তান এই শাহিন যখন ভালো স্তরে পৌঁছে যায়, তার পিছনে আসলে তার এলাকার মানুষের অনেক অবদান আছে। আমার এলাকার মানুষ, আমি যতটুকু জানি এবং শুনেছি, তাকে মানুষ, তার এলাকার মানুষ এবং তার একজন বড় ভাই ছিল, যদিও তার নিজের ভাই নয়, এলাকাবাসী, তিনি তাকে ফুল সাপোর্ট দিয়েছিলেন এবং তাকে উপরে তোলার জন্য যা করা লাগে সব করেছেন, টাকা পয়সা থেকে শুরু করে সবকিছু খরচ করেছেন। যদিও পরবর্তীতে শাহিন আলম একটা ভালো পর্যায়ে পৌঁছানোর পর হয়তো সেই বড় ভাইয়ের সেরকম খোঁজ নেয়নি এবং আরো অনেকগুলো এরকম ফল্ট তার দ্বারা হয়েছে, আমি সেগুলো বলতে চাচ্ছি না। তো ওই এই শাহিনের যে বর্তমান সমস্যা আসলে খুবই দুঃখজনক। আমাদের এলাকার সন্তান, সে যদি আজকে জাতীয় টিমে চান্স পেত তাহলে হয়তো আমরা আরো তাকে নিয়ে গর্ব করতে পারতাম। তিনি যে ছিটকে গিয়েছেন এটা আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক। সেই শাহিন যমুনা টিভিতে একটি সাক্ষাৎকার দিয়েছে, তিনি তার বাবা মার পাশে দাঁড়াতে পারতেছেন না এবং তিনি তার ইনজুরির কারণে বিকেএসপিতে যে এতদিন ট্রেনিং করেছেন সে ট্রেনিং এর টাকা শোধ করতে পারতেছেন না, আরো বিভিন্ন সমস্যা। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, এই নিউজটি যদি বিসিবির কাছে পৌঁছায় তো বিসিবি যেন এই এর একটি তদারকি করে। এই শাহিন নয়, হয়তো এই উনি অনূর্ধ্ব উনিশ বলেন আর জাতীয় টিমে বলেন, অনেক প্লেয়ার ইতিমধ্যে হারিয়ে গিয়েছে, যাদের ব্যাকগ্রাউন্ডে দাঁড়ার মতো কেউ নেই বা বাবা মার সেরকম কোনো টাকা পয়সা নেই। এরকম মানুষগুলোকে যেন বিসিবি নিজে থেকেই তদারকি করে এবং তাদের পাশে দাঁড়ায়। ধন্যবাদ।